আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে সুন্দরতম অবয়ব দিয়ে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি। এই মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত এবং দাসত্বের জন্য। রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সুন্দর চেহারা আমি আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছি। ভাইয়েরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওহে আমার গোলামেরা, ওহে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর থেকে তোমরা মুখ ফিরিয়ে নিবে না, কেননা তোমরা যদি আমি আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নাও, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিব। রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। রব্বুল আলামিন বলতেছেন, আমার যে সমস্ত গোলামেরা আমি আল্লাহর স্মরণ থেকে, আমি আল্লাহ থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, তাদের জীবনগুলো দুর্বিষহ হবে। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই সমস্ত গোলামদেরকে বন্ধ অবস্থায় কাল কিয়ামতের ময়দানে ওঠাবো। আমার এই সমস্ত বান্দারা তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবে আর বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে যখন আমরা জীবিত ছিলাম তখন আমরা তো অন্ধ ছিলাম না, আবার আমাদের যখন মৃত্যু হয়ে গিয়েছিল তখনও আমরা অন্ধ ছিলাম না। ও রব্বুল আলামিন, আজকে কিয়ামতের ময়দানে কেন তুমি আমাদের উপর রাগান্বিত হয়ে তুমি আমাদেরকে অন্ধ করেছো?
রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলতেছেন, ওহে আমার গোলামেরা, ওহে আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে থাকা অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে আমার পবিত্র কোরআনুল কারীমকেই তোমাদের মাঝে দিয়ে দিয়েছি। তোমাদের উপর আমি আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর পাঠিয়েছি। সর্বশেষ আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের নবী হিসাবে আমি আল্লাহ তাআলা নিযুক্ত করেছি। তাকে আমি আল্লাহ তাআলা কোরআন দিয়েছি। এই কোরআনের পথে, কোরআনের আদর্শ মোতাবেক যে তার জীবনকে পরিচালিত করতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই পথ ভ্রষ্ট থেকে আমি আল্লাহ তাআলা হেফাজত করব। সঠিক পথের দিশারি আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে বানাবো। কিন্তু তোমরা কি করেছিলে? তোমরা সেই নবীকে অস্বীকার করেছিলে, আমি আল্লাহর কোরআনকে তোমরা অস্বীকার করেছিলে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে। আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিলাম এবং তোমাদেরকে বন্ধ করে দিলাম। দুনিয়াতে থাকা অবস্থায় যেমনই ভাবে আমি আল্লাহ থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে, এখন তোমাদেরকে আমি আল্লাহর থেকে কেউ আর বাঁচাইতে পারবে না। আমার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে ইসলামের পথে চলতে হবে। দুনিয়ার ভিতরে যত শয়তানি পথ আছে, যত খারাপ পথ আছে, ইসলামকে যেটা মোটেও সাপোর্ট করে না সেই পথে আমাদেরকে চলা যাবে না। আমার ভাইয়েরা, আমাদের নবী, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, বিভিন্ন রকমের অফার তাকে করা হয়েছিল, কিন্তু রহমাতুল লিল আলামিন তিনি শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন।